হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমি আপনাদের মাঝে অসাধারণ একটি ড্রেস চেঞ্জ ফটো এডিটিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এর আগেও আমি এই ড্রেস চেঞ্জ নিয়ে ভিডিও আপলোড করেছিলাম, তো তার থেকে অনেকটা ডিফারেন্ট কিন্তু আজকের এই ভিডিওটা। কারণ আজকে যে অ্যাপসটি আমি আপনাদের মাঝে শেয়ার করব, এই অ্যাপসটি দিয়ে আপনারা ইন্টারনেট থেকে আপনার পছন্দ মতো ড্রেস আপনারা ডাউনলোড করে সেই ড্রেসটা আপনার ফটোতে আপনি অ্যাড করে নিতে পারেন, বা আপনার যদি কারোর ড্রেস পছন্দ হয় সেই ড্রেসের একটা ফটো তুলে কিন্তু আপনার ড্রেসে আপনি অ্যাড করে নিতে পারবেন। তো অসাধারণ এই কাজগুলো কীভাবে করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিও আমি আপনাদের দেখাবো। সো ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন, আর প্রতিনিয়ত এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। So let get started. So শুরুতে আপনাদের ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। দেন গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন fitroom. fitroom লিখে আপনারা এখানে সার্চ করলে আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। আপনারা এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে এটি ইনস্টল করে রেখেছি, তো আমি fitroom এই অ্যাপসটি ওপেন করছি এখান থেকে। আপনারাও এখান থেকে এটি ইনস্টল করার পর fitroom অ্যাপসটি ওপেন করবেন। তো আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করার পর কোনো প্রকার পারমিশন চাইলে আপনারা সেটা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দিলে আপনাদের সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। তো শুরুতে আপনার যে ফটো ড্রেসটি আপনি পরিবর্তন করবেন সেই ফটোটা আপনাকে প্রথমে এখানে ইনপুট করতে হবে। তো ইনপুট করার জন্য স্টার্ট ট্রাই অন লেখা আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার গ্যালারি থেকে সমস্ত ফটোগুলো এখানে চলে আসবে। তো যে ফটো ড্রেসটি আপনি পরিবর্তন করবেন সেই ফটোটা নেবেন। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিলাম। গ্যালারি থেকে ফটো নেওয়ার পরে এবার আপনারা কী করবেন, এখান থেকে এই অ্যাডে একটা ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও আপনার গ্যালারিটি এখানে ওপেন হয়ে যাবে। তো যে ড্রেসটি আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড করে রেখেছিলেন সেই ড্রেসটি নেবেন। তো এখান থেকে আমি আমার গ্যালারি থেকে একটা ড্রেস নিয়ে নিচ্ছি। তো আমি আমার গ্যালারি থেকে এখান থেকে একটা জামা এখানে আমি অ্যাড করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড হচ্ছে। তো অ্যাড করার জন্য এখান থেকে জামাটি নেওয়ার পর আপনারা এখানে কি করবেন, এখানে এই পেন আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা সেভ করে রাখবেন। আপনার অ্যাডে ক্লিক করে আপনারা এমন করে কিন্তু অনেকগুলো এখানে আপনি ড্রেস অ্যাড করে ফেলতে পারবেন। তো এখান থেকে তারপর আপনারা কী করবেন, জামাটি নেওয়ার পর আপনার ড্রেসটি নেওয়ার পর এখান থেকে জেনারেট আউটফিটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ড্রেস ড্রেসিং your up লেখা আছে এখানে। এটা কিন্তু একশো পার্সেন্ট পর্যন্ত এখানে আপনাকে অপেক্ষা করতে হবে। অটোমেটিক এখানে একশো পার্সেন্ট পর্যন্ত অপেক্ষা করার পর অটোমেটিক আপনার ড্রেসটা কিন্তু এখানে পরিবর্তন হয়ে যাবে। তো একটুখানি আপনি অপেক্ষা করেন কয়েক সেকেন্ড, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ড্রেসটা পরিবর্তন হয়ে গেছে। এক ক্লিকে একেবারে নিখুঁতভাবে কিন্তু এখানে ড্রেসটা পরিবর্তন হয়ে গেছে। তো এমন করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি আরও কয়েকটি এখানে ড্রেস অ্যাড করে রেখেছি। তো এখানে অ্যাডে ক্লিক করে করে আপনারা কিন্তু আপনার ড্রেসগুলো এখানে অ্যাড করে ফেলতে পারবেন। তো এবার এই ফটোটি আপনার গ্যালারিতে কীভাবে সেভ করবেন, তো সেভ করার জন্য উপরে সেভ লেখা আছে, আপনারা এই সেভের উপরে ক্লিক করে দিলে এটি অটোমেটিক আপনার গ্যালারিতে আপনার ফাইলে সেভ হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু খুব সহজে আপনারা এক ক্লিকে আপনার পছন্দ মতো ড্রেসগুলো আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড করে আপনার ফটোতে আপনি অ্যাড করে ফেলতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও।